ক কতে কাকতারুয়ার মাথায় ঝুটি গতে গরুর দুধে পুষ্টি আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উঙ উঙতে গরু হাটে লাঙল নিয়ে চতে দাদু ভাই চশমা ছ ছতে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গীয় যতে জাহাজ চলে সাগর তলে ঝ ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে ইঁয় ইযতে মিয়া ভাইটি ডাকছে ট তে টগর ফুল হাওয়ায় নড়ে ঠতে ঠেলাগাড়ি ড ডতে খেতে ভারী মজা ঢতে ঢোল বাজালে শব্দ আসে ন মূর্ধন্য নতে হরিণ থাকে বনের ধারে ত ততে তাল পাখাতে বাতাস ভালো থতে ফেলব না থুতু যেখানে সেখানে দ দতে দোয়েল হল জাতীয় পাখি ধ ধতে ধান ফুলিয়ে আমরা বাঁচি দন্ত নতে নৌকা চালায় নয়ন মাঝি প পতে পাখির বাসা হাওয়াই ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বই পড়লে জ্ঞান বাড়ে ভ ভতে ভাল্লুক থাকে ধারে ম মতে ময়ূর নাচে পেখম ধরে যাতা ঘোরে হাতের জোরে র রতে রাজহাঁসের গলা বড় লতে লিচু খেতে অনেক ভালো তালিব তালিবর্ষতে সাপলা ফুটে দিঘির জলে মূর্ধ্ন মূর্ধন্য শতে সার খুশি ঘাস পেলে দন্তস্ব দন্তস্যতে সিংহ হল বনের রাজা হ হতে হাতির পিঠে জটতে মজা ডয় শূন্য র দয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শূন্য র ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো অন্তস্থ অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে অনুষ্কার অনুষ্কারে রং ধনুর সাতটি রং বিসর্গ বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে